হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের বাড়ির সবাই সুস্থ আছে। আমিও ভীষণ ভালো আছি, আমাদের বাড়ির সবাই সুস্থ আছে। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আমি শিল্পী ছোট্ট একটি শহর থেকে নতুন একটি বেঙ্গলি ব্লগ ভিডিও নিয়ে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকে ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন বন্ধু যদি হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অনেক অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করলাম। ভোরবেলা 5টার সময় হঠাৎ করে দেখছি কি আমার পাখাটা না কীরকম যেন আওয়াজ করছে। তারপরেও আমি তো ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠে পাখাটা বন্ধ করে দিলাম। তার কিছুক্ষণ পরে কারেন্টটা চলে গেছে। আর 5টা তখন বাজেনি, তাড়াতাড়ি করে আমি উঠে এদিকে ভাবলাম কি আর শুতে যাবো না। আর এদিকে সকালবেলা ঘুম থেকে উঠার পরে তারপরে যখন আমি আবার ঘুমাতে যাই, তারপরে আর সকালবেলা না ঘুমটা ভাঙতে যায় না, তার জন্য আমি আর ঘুমাতে যাইনি। আর এদিকে তাড়াতাড়ি করে 6টার সময় জল চলে এসছে। তার আগে যে বাথরুমে যে জল ছিল তার জন্য সকালবেলা আমি ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে করে নিয়েছিলাম। আর আজকে না আমার অনেক তাড়াতাড়ি করে সকালের কাজগুলো হয়ে গেছে। আর এদিকে আমার ঘরটা মোছা হয়ে গেছে। ঘরটা মুছে এখন আমি বারান্দাটা কতদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণের জন্য না সেই বাড়ি ঘরদোরের অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছে। আর রোজই তো ঝাড় পোছ দিয়ে যখনই বৃষ্টি হয়, বৃষ্টিটা কমে গেলেই না আমি ঘর দুয়ার আবার পরিষ্কার করে নিই আর মুছেও নিই। তারপরেও দেখো আবার বৃষ্টি আসে, আবার নোংরা হয়ে যায়। তার জন্য না কী বলো তো বাইরেটা না দেখে মনে হয় কি কতদিন ঝাড় পোছ দিই না, কতদিন পরিষ্কার করি না, কিন্তু কী বলো তো রোজই পরিষ্কার করি, তারপরে আবার ময়লা হয়ে যায়। তার জন্য না সকালবেলা আমার আজকে ভোরবেলা এরকম কারেন্টটা চলে যাওয়াতে ঘুমটা ভেঙে গেল। আর এদিকে আমি না সকালবেলা আর শুতে যাইনি, তার জন্য সকালের কাজগুলো আমার অনেকটা তাড়াতাড়িও হয়ে গেছে। ভাবলাম আজকে আর শুতে যাবো না, তাহলে সকালের কাজগুলো হয়ে গেলে। আর আজকে তো আমার ছোটো ছেলে দুটো পরীক্ষা আছে, তার জন্য আমি আর শুতে যাইনি। সকালবেলা তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে, রান্নাটা করে একবারে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে বেরিয়ে যাব। আর একবারে তোমাদের দাদাভাই আমাদের দিয়ে স্কুলে, তারপরে তোমাদের দাদাভাই বাড়িতে এসে কাজে বেরোবে। তার জন্য আর সকালবেলা আর অনেকগুলো কাচা ছিল কতদিন বৃষ্টির কারণের জন্য, আর আমি কাচাগুলো মানে জামা কাপড়গুলো আর কাচতে পারিনি। আর এদিকে বাসনগুলো শুধু মাজা হয়নি জলের জন্য, বাথরুমে জল ভরা ছিল, তা যেটুকুনো জল ভরা ছিল সেটুকুনো দিয়ে এখন বাসন টাসন পরিষ্কার করে নিই। জল এখনও পর্যন্ত আসেনি, তা যেটুকুনো ছিল সেটুকুনো দিয়ে এখন বাসন মাজতে লাগলাম। তা জল চলে আসবে, এক্ষুনি চলে আসবে, তার জন্য ভাবলাম বাসনগুলো তো মাজতে লাগি, তো যতক্ষণ জল না আসে ততক্ষণ আমি বাসনগুলো মাজা হয়ে যাবে। তার জন্য বাসনগুলো একবারে বের করে নিয়েছিলাম। আর অনেকগুলোই বাসন ছিল, এখন বৃষ্টির কারণের জন্য না, বৃষ্টির জন্য ঘরের কী বলো তো ঘরে কাজ করতে ভীষণ অসুবিধা হচ্ছে। আর আমার তো বাইরে বসে কাজ করতে হয়, ঘরে সেরকম কাজ করার মতন সেরকম ব্যবস্থা নেই, যা কাজ করে সব আমার বাইরেই করতে হবে। আর অনেকগুলো জামা কাপড় আছে, মানে কতদিন ধরে সেই জামা কাপড় কাচবো কাচবো করে আর কাচাই হয় না। তার জন্য একবারে জামা কাপড় ঘরটর পরিষ্কার করে একবারে জামা কাপড় টাপড় সব নিয়ে চলে আসলাম।
একবারে চান টান করে টোরে তারপরে উঠবো। আর কখন আবার বৃষ্টি চলে আসে তার কোনো ঠিক নেই। এখন আবার ওয়েদারটা দেখছি বেশ সুন্দরই আছে, আর মেঘলা মেঘলাও আছে। বৃষ্টি সারাদিন কী বলতো, সারাদিনই যখনই দেখি তখনই বৃষ্টি সারাদিনই থাকে। আর আজকেও বেলার দিকে হলেও বৃষ্টি হলেও হতে পারে, তার জন্য জামা কাপড় যদি জলটা ঝরে যায়, মানে জামা কাপড়ের জলটা যদি ঝরে যায় তাহলে আমি ঘরে নিয়ে মেলে দিতে পারবো। আর আজকে না অনেকগুলো জামা কাপড়, সে এতগুলো জামা কাপড়, তা কালকে আমি কিছুটা জামা কাপড় আমি কেচে দিয়েছিলাম, আর আজকে আমি সেই জামা কাপড়গুলো সবগুলো বের করে নিয়ে আসলাম। আর সার্ফ তো আমি কালকে এনে রেখে দিয়েছিলাম 10 টাকা দিয়ে, কিন্তু 10 টাকার প্যাকেটে মনে হচ্ছে না হবে, তা যে কটা হয় সে কটা আমি এখন আজকে কেচে দিতেই হবে। তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় আছে, তারপরে আমার অনেকগুলো জামা কাপড় আছে, আর বড় ছেলে ছোটো ছেলে মানে মোটামুটি সবারই জামা কাপড় আছে, যেগুলো রেগুলার ব্যবহার করা সেগুলো না কাচলে হবে না। তার মধ্যে আজকে রান্নাটাও কমপ্লিট করতে হবে। তো চলো এদিকে না আমি দোকানে গেছিলাম, একবারে চান করে চলে আসলাম, চানটা সেরে আর এদিকে দোকান থেকে পাউরুটি নিয়ে এসেছিলাম, রান্না করতে চলে গেছি, রান্না বসিয়ে দিয়েছি। আজকে আর রান্না করতে করতে না আর ভিডিওটা করলাম না। আর এদিকে কি বলতো, পাশে সেই এক কাকিমা ভাড়া থাকে, সেই কাকিমা সেই জ্যাম খাবে না, সেই জ্যাম আমি আবার গেছিলাম, আমাকে ধরিয়ে দিয়েছে, হয়তো সে ফেলেই দিত জানি না। সে বললো যে আমি জ্যাম তৈরি করি কিন্তু আমাদের ঘরে কেউ খায় না, আমাদের ফেলে দিতে হয়, তা তুমি নিয়ে যাও, আমি ফেলার থেকে তুমি খেয়ে নাও। তা আমাকে আবার সে দিয়ে দিচ্ছিলো, আবার সেই আমি আবার বললাম অল্প একটু দাও, তা সে পুরো বাটিটা ধরে দিয়ে গেছে। পরে এসে সে খাবে না বলে ফেলে দেবে বলে তার জন্য আমাকেই দিয়ে গেছে। আমার দুই ছেলে আছে, ওরা খেয়ে নেবে। আর এমনিতেও তো আমার ছেলেরা সকালবেলা সেরকম একটা টিফিন করে না, পয়সার অভাবে পয়সা হাতে থাকে না বলে সেরকম একটা টিফিন করেও দেওয়া হয় না। তার জন্য আজকে সকালবেলা ভাবলাম তাহলে জ্যাম যখন আছে তাহলে আমি একটুখানি রুটি নিয়ে আসি, জ্যাম দিয়ে মাখিয়ে দেবো। আর ছোটো ছেলে ভাত খেয়ে যাবে না, আর বড় ছেলে ওর জন্য খাবারটা রেখে দিলাম, আমাকে তো আবার বেরোতে হবে। তাই এদিকে আমার বড় ছেলে খাবারটা রেডি হয়ে গেছে। আর দেখো এই যে আলু ভাজা করেছি পটল দিয়ে, কী কী রান্না করলাম তোমাদের একটুখানি দেখিয়ে দিই। আর এদিকে ডাল রান্না করেছি, আর এই যে ডালের নিচে তো ভাত আছে, আর কিছু রান্না করিনি, ডাল ভাত রান্না করেছি আর আলু ভাজার সঙ্গে পটল দিয়ে যেটুকুনো ছিল সেটুকুনো দিয়ে রান্না করেছি। তা চলো এদিকে তো আমি স্কুলে চলে এসেছি, আর সবাই মিলে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি। প্রচুর গরম লাগছিল কিছুক্ষণ আগে, এত পরিমাণে গরম লাগছিল যে বসা যাচ্ছিল না বাইরে, তার জন্য আমরা একটা জায়গায় এসে দাঁড়িয়েছি। সেখানে বেশ মানে ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছিলো, তার জন্য আমরা এখানে দাঁড়ালাম। আর এখন ছেলের ছুটির টাইম হয়ে গেছে, আর ঠিক ছুটির টাইমটায় দেখো এত মুষলধারে বৃষ্টি হচ্ছে, আমরা পুরো আটকে গেলাম। ওদের কাছে তো ছাতা আছে, সব কিছু আছে, কিন্তু আমি তো ছাতা টাতা কিছু নিয়ে আসিনি, আমি হয়তো ভিজেই যাব। তা কিন্তু কী বলো তো, আমার হাতে আবার মোবাইল আছে, মোবাইলটা আমার কাছে কী বলো তো, আমার থেকে আমার মোবাইলটা অনেক দামি, আর আমার মোবাইলটা নষ্ট হয়ে গেলে আমি চট করে পারবো না একটা মোবাইল কিনতে, তার জন্য আমি আর এখন বেরোবো না, কিছুক্ষণ পরেই বেরোবো। বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এখানে তো জল ঢুকে গেছে, আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটায় না প্রচণ্ড মানে প্রচুর জল ঢুকে গেছে। নিচে তো আমরা বসেই ছিলাম, তাই এদিকে আমি আবার ভ্যানের ওপরে উঠে আসলাম, জল জমে গেছে বলে নিচটা, তার জন্য আমি ভ্যানের ওপরে বসে আছি। আর ভ্যানালা কাকুটা আমি বসলাম বলে মানে ভ্যানালা কাকুটা দেখলাম বেশ ভদ্রই আছে। অনেক বেটা ছেলে আছে না প্রচণ্ড মানে অভদ্র, তা মেয়ে ছেলে দেখলে পরে গায়ের মধ্যে ঘেঁষে আছে, কিন্তু কী বললাম এই ভ্যানালাটা না মানে ভীষণ ভালো, সরে গেল। তা এখনও কী বলতো বৃষ্টি হয়েই যাচ্ছে, এখন ছুটি হয়ে গেছে আমার ছেলের, কিন্তু এই যে সবাই স্কুল থেকে ছুটি হয়ে গেছে বলে সব ভিজে ভিজেই চলে যাচ্ছে। আমি বেরোতে পারছি না, আমি যদি বেরোই তাহলে আমার ফোনটা খারাপ হয়ে যাবে জল লাগলে পরে। আর আমি এই যে বৃষ্টি কমার অপেক্ষায় বসে আছি, কখন বৃষ্টিটা কমবে তারপরে আমি বেরোবো। আর এদিকে ভালোই বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি তো বেরোলে সঙ্গে সঙ্গে পুরো চান করে যাব, আর আমার সঙ্গে সঙ্গে আমার ফোনটাও খারাপ হয়ে যাবে। আর ফোনটা খারাপ হলে কি বলতো এমনিতেই তো ভাঙাচোরা ফোন, ভিডিও করতে গেলে অসুবিধা হয়, তারপরে কারো ভিডিও দেখতে পাই না ঠিকঠাকভাবে, কাউকে কমেন্টও করতে পারি না ঠিকঠাকভাবে, হ্যাং করে ফোনটা, তার জন্য। তারপরে যদি বৃষ্টিতে ভিজে যায় তাহলে তো আমার পুরো একদম সারে সর্বনাশ হয়ে যাবে, আর আমি নতুন করে একটা ফোনও কিনতে পারবো না। অনেক কষ্ট করে এই ফোনটা কিনেছিলাম, তোমাদের দাদাভাইও কিনে দেয় না, আমি নিজে কিনেছি। তার মধ্যে দেখো এদিকে ছেলের ছুটি হয়ে গেছে, আর এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে। আমরা এখন মধ্যমগ্রাম প্ল্যাটফর্মের ওপর দিয়ে হেঁটে যাচ্ছি, ওই পাশ থেকে আর হেঁটে যাইনি। জানি যদি বৃষ্টি আসে তাহলে প্ল্যাটফর্মের নিচে হয়তো অন্তত একটুখানি দাঁড়াতে পারবো, তার জন্য প্ল্যাটফর্মের নিচ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আর তার মধ্যে দেখছি একটা দোকানে, মানে একটা দোকানে, খাবারের দোকানে একজন ভিডিও করছে। তা ভিডিওটা আমি তোমাদের দেখাতে পারলাম না, যে দাদা ভাই করছিলো আর দিদি ভাই করছিলো তাদের আমি দেখাতে পারিনি, সোজা হেঁটে যাচ্ছি। বৃষ্টি এখন একটুখানি কম আছে, তার জন্য আবার বাড়িতে পৌঁছাতে হবে, মানে বৃষ্টি কম থাকতে থাকতে হেঁটে যাবো। আবার ভাড়ার টাকা দিয়ে ছেলে আবার খাবার খাবে, সেই টাকা দিয়ে খাবার কিনে নিয়ে যাব। তা চলো এদিকে আমরা তো হেঁটে হেঁটে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে মানে পুরোটাই ভিজে ভিজে আসলাম। আমরা যখন মধ্যমগ্রাম থেকে হেঁটে আসছিলাম নিউ ব্যারাকপুর থেকে, তখন থেকে বৃষ্টিটা শুরু হয়েছে। আর বাড়িতে আসার সঙ্গে সঙ্গে ভালোই মুষলধারে বৃষ্টিটা শুরু হয়ে গেল, আর আমি পুরোটাই ভিজে গেছি। এখন আমি জামা কাপড় চেঞ্জ করবো। আর বড় ছোটো ছেলের তো জামা কাপড় চেঞ্জ করা হয়ে গেছে, বারান্দায় জলগুলো ভেতরে ঢুকে যাচ্ছে, তার জন্য এখন বালতি নিয়ে আসলাম, বালতিটা বারান্দায় দিয়ে দিই আর হাত পা ধুয়ে নিই ভালো করে। তা চলো ভিডিওটা না আর বেশি বড় করবো না, কেমন হলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।